আজ আমরা এক বিশাল গল্পে ডুব দিতে যাচ্ছি। একটা গল্প যা মানবজাতির শুরু থেকে আরম্ভ হয়, একটা মহাজাগতিক সংঘাতের মধ্যে দিয়ে যায় আর শেষে এক চূড়ান্ত মুক্তির কথা বলে। এটা এমন এক কাহিনী যা বলা যায় আমাদের সবার গল্পের ভিত্তি। তো এই পুরো গল্পের কেন্দ্রে কে আছেন? তিনি হলেন মেসিয়া। মেসিয়া শব্দটার মানে হল অভিষিক্ত ব্যক্তি, মানে ওনার একটা বিশেষ উদ্দেশ্য আছে। ভাবুন তো, একই সাথে তিনি একজন ভাববাদী, যিনি ঈশ্বরের কথা বলেন, একজন যাজক, যিনি মুক্তির পথ তৈরি করেন, আর একজন রাজা, যিনি ন্যায় বিচার ফিরিয়ে আনবেন। তিনটা বিশাল দায়িত্ব একজনের কাঁধে। আচ্ছা, কোনো সমাধান বোঝার আগে তো সমস্যাটা বুঝতে হবে, তাই না? তো চলুন একদম শুরুতে ফিরে যাই, দেখি ঠিক কি এমন ঘটেছিল যার জন্য এই পুরো মহাজাগতিক নাটকের প্রয়োজন হল। আর এখানেই সবকিছু বদলে যায়। এটা ছিল সেই মুহূর্ত যখন প্রথম মানুষ আদম ঈশ্বরের আদেশের চেয়ে তার স্ত্রীকে বেশি গুরুত্ব দিল। সে তার সাথে মরে যাওয়ার সিদ্ধান্ত নিল, আর ঠিক এই একটা সিদ্ধান্তের ফলে সে হয়ে গেল পাপের দাস। ভাবা যায়, একটা সিদ্ধান্ত আর মানবজাতির পুরো ইতিহাসটাই ঘুরে গেল। এই সিদ্ধান্তের ফল কি হল? দেখুন, সবকিছু একেবারে উল্টে গেল। পতনের আগে মানবজাতি ছিল পৃথিবীর শাসক আর পৃথিবী ছিল ঈশ্বরের রাজ্য। কিন্তু পতনের পর মানবজাতি হয়ে গেল শয়তানের দাস আর পৃথিবী অভিশপ্ত, যেখানে জঙ্গলের আইন চলে। মানে যা ছিল তার ঠিক উল্টো এক ভয়াবহ চিত্র। তো পতনের পর থেকেই শুরু হলো এক বিশাল সংঘাত। এটা কোনো সাধারণ যুদ্ধ নয়, এক মহাজাগতিক সংঘাত। একদিকে ঈশ্বরের একটা প্রতিশ্রুতি, আর ঠিক তার বিপরীতে শয়তানের এক ভয়ঙ্কর ষড়যন্ত্র, আর এই দুইয়ের মাঝখানে ঝুলি রইল পুরো সৃষ্টির ভাগ্য। এই যে এত অন্ধকার, এত হতাশা, এর মধ্যেও কিন্তু আশার একটা ছোট্ট আলো ছিল, ঈশ্বরের একটা প্রতিশ্রুতি। কি সে প্রতিশ্রুতি? যে নারীর এক বংশধর আসবেন, তিনি শয়তানকে হারাবেন আর যা কিছু হারিয়েছে সব ফিরিয়ে আনবেন। এই একটাই আশা, এই একটাই প্রতিশ্রুতি যা পুরো গল্পটাকে টিকিয়ে রেখেছিল। আর শয়তানের প্ল্যানটা কি ছিল? সে এই পতিত মানব জাতিকেই ব্যবহার করতে চেয়েছিল। তার লক্ষ্য ছিল ঈশ্বরের আইন ভাঙানো এবং শেষ পর্যন্ত ঈশ্বরকে তার সিংহাসন থেকে সরিয়ে দিয়ে পুরো সৃষ্টির দখল নেয়া। মানে তার টার্গেট শুধু পৃথিবী ছিল না, ছিল খোদ ঈশ্বরের সিংহাসন। বুঝতেই পারছেন সংঘাতটা কত বড় মাপের। শয়তান ভাবছিল সে ঈশ্বরের একটা বড় ভুল ধরে ফেলেছে। তার যুক্তিটা ছিল এরকম, ঈশ্বর একটা ভুল করেছেন, তিনি সমগ্র সৃষ্টির ভাগ্য একজন আদমের উপর নির্ভর করিয়েছেন। মানে তার মতে ঈশ্বর এত বড় একটা সৃষ্টির ভাগ্যকে একজন সামান্য মানুষের হাতে দিয়ে রিস্ক নিয়েছেন, আর এই ভুলটাকেই সে তার জেতার তুরুপের তাস হিসেবে দেখছিল।
তো এতক্ষণ আমরা সমস্যা আর সংঘাতের কথা শুনলাম। এবার গল্পের মোড় ঘুরবে, কারণ এখন মঞ্চে আসছেন সেই প্রতিশ্রুত ব্যক্তি, শেষ আদম। চলুন দেখি কিভাবে তিনি এসে পুরো খেলার ছকটাকেই পাল্টে দেন। বিষয়টাকে এভাবে ভাবা যেতে পারে, এখানে দুজন আদম আছেন। প্রথম আদম, যিনি অবাধ্য হয়েছিলেন আর তার ফলে পৃথিবীতে এসেছিল পাপ আর অভিশাপ। আর অন্যদিকে আছেন শেষ আদম, যিনি দেখালেন নিখুঁত বাধ্যতা কাকে বলে। তিনি হয়ে উঠলেন ভালোবাসা আর মুক্তির এক আদর্শ। একজন যা ভেঙেছিলেন, অন্যজন তা গড়তে এসেছিলেন। তাহলে তিনি কিভাবে জিতলেন? এর জন্যে কয়েকটা ধাপ ছিল। প্রথমত, তিনি এমন একটা জীবন কাটালেন যেখানে কোনো অবাধ্যতা ছিল না, সব প্রলোভন জয় করলেন। দ্বিতীয়ত, তিনি চূড়ান্ত আত্মত্যাগ করলেন, নিজের রক্ত দিয়ে পাপের প্রায়শ্চিত্ত করলেন। আর সবশেষে তিনি একটা নতুন চুক্তি বা নিউ কভেনেন্ট তৈরি করলেন, যার মাধ্যমে ক্ষমা আর নতুন জীবন পাওয়া সম্ভব হল। শেষ আদম বা মেসিহার কর্তৃত্ব শয়তান কোনোভাবেই মানতে পারছিল না। তাই সে তার শেষ চালটা চালল। সে ভাবল, যদি একে মেরে ফেলা যায়, তাহলেই তার শাসন চিরস্থায়ী হয়ে যাবে। এটা ছিল তার সবচেয়ে বড় জুয়া। কিন্তু সে বুঝতে পারেনি যে এই চালটাই তার হারের কারণ হবে। পাপের চূড়ান্ত পরিণতি হল ঈশ্বরকেও হত্যা করা। এই লাইনটা একবার ভাবুন, শয়তান যখন মেসিয়াকে হত্যা করল, তখন সে আসলে নিজের অজান্তেই সবার সামনে পাপের আসল চেহারাটা দেখিয়ে দিল। সে প্রমাণ করে দিল যে পাপ এতটাই ভয়ঙ্কর যে সুযোগ পেলে সে ঈশ্বরকেও ছাড়বে না। আর ঠিক এই কাজেই তার নিজেরই বিচার নিশ্চিত হয়ে গেল। তো যুদ্ধ শেষ, বিজয় নিশ্চিত। কিন্তু এর ফল কি হল? পৃথিবী কি আগের অবস্থায় ফিরে গেল, নাকি আরও বেশি কিছু হল? চলুন এই মহাকাব্যের শেষ অধ্যায়ে দেখে নেওয়া যাক। ১. পুনরুদ্ধার করা পৃথিবী। দেখুন, এই পুনরুদ্ধারটা ছিল বিশাল। শুধু যা হারিয়েছে তা ফিরে পাওয়া নয়, তার চেয়েও বেশি। মানবজাতি পাপের দাসত্ব থেকে মুক্তি পেল, পৃথিবী তার অভিশাপ থেকে সেরে উঠল, এদেন পুনরুদ্ধার হল, পৃথিবীর শাসনভার আবার মানুষের হাতে ফিরে এলো, এমনকি মৃত্যুকেও জয় করা হল। শেষ পর্যন্ত সৃষ্টি থেকে পাপ আর মৃত্যু দুটোই মুছে গেল, আর সৃষ্টি তার পূর্ণতা পেল। এটা শুধু মেরামত ছিল না, ছিল এক নতুন সূচনা।
এই পুরো গল্পটা শোনার পর একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? এই যে এত কিছু হলো, এটা কি কেবল একটা ব্যর্থ সৃষ্টিকে বাঁচানোর চেষ্টা ছিল, নাকি পুরোটাই ছিল এক পরিকল্পিত সমাপ্তির অংশ? মানে এটা কি একটা রেস্কিউ মিশন ছিল, নাকি শুরু থেকেই এটাই ছিল আসল প্ল্যান? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।